আসসালামু আলাইকুম বন্ধুরা, Sk hridoy360 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, আমাদের প্রত্যেকেই মনে করে থাকি যে আমরা যে ব্রডব্যান্ড internet connection নিয়েছি সেটির speed কি আমরা জেনুইন পাচ্ছি কিনা। যেমন আমরা 5 Mbps বা 10 Mbps যদি নিয়ে থাকি, আসলে কি আমরা 5 Mbps বা 10 Mbps এর স্পিডটি পাচ্ছি কিনা। সো এটার জন্য আমরা ওয়াইফাই দিয়ে মোবাইলের মাধ্যমে চেক করতে পারি। এর জন্য আমাদের একটি অ্যাপস ইনস্টল করা লাগবে। অ্যাপসটির নাম হচ্ছে speed test. সো আমরা প্লে স্টোরে যাই, speed test, এটি অবশ্য আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। আমি ওপেন করছি। এটি 50 মিলিয়ন ডাউনলোড হয়েছে। সো আমরা চেক করি। আচ্ছা, এখানে ডাউনলোড দেখাচ্ছে হলো 10 Mbps, 10 Mbps, আর আপলোড দেখাচ্ছে 4 Mbps। So আপলোডটি হলো আসল, কারণ আপনি যখন কোনো কিছু সার্চ করেন, যেমন গুগলে যদি কোনো কিছু সার্চ করেন, তো আপনার তথ্যটি সে আপলোড করছে। তো আপলোড হচ্ছে মেইন, যেটা আপনি মানে যেই কানেকশনটি নিয়েছেন তার speed. সো এখানে আমি ব্যবহার করছি হলো 6 Mbps। তো আমার এখন বর্তমান speed হলো 4 Mbps। এর মাধ্যমে আমরা চেক করতে পারি। আর এখানে রেজাল্টে আমরা প্রত্যেকবার যে পরিমাণ চেক করব তার একটি লিস্ট থাকবে এই জায়গাটায়। সো প্রতিদিনের মতো আজকেও বিদায় নিতে হচ্ছে। নতুন তথ্য নিয়ে আসবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। Thanks.